যাচ্ছি আমাদের যেখানে বাবার মাথায় সব ভক্তরা জল ঢালবে সেই জায়গায় যাচ্ছি। তোমাদেরকে কিছু ভিডিও সেখানে দেখাবো, চলো যাওয়া যাক। রূপনারায়ণ নদী থেকে সবাই জল তুলে নিয়ে এসে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। এই যে সব ভক্তগণ এক হয়ে চলছে সব, হাঁটতে এনাদের খুবই কষ্ট হচ্ছে, বাট বাবা আছে এদের সঙ্গে।
পায়ে ফসকা পড়ে যায়। বারো একটার সময় যারা ধুলি পড়ে যাবে পায়ে।
সব বাবার ভক্ত, কিছুই হবে না, বাবার টান রয়েছে।
না না, ধুলি পড়ে যায়, টান আছে কিন্তু তবু ধুলি পড়ে যায়। এখন কি কেউ খালি পায়ে চলে?
বলে বাবা।
দাঁড়াও, স্টার্ট হয়ে গেছে।
এই সেই আমাদের গ্রামের সেই মন্দির, এখানে জলঢালা সব হবে।
সবাই জল ঢালতে চলে।
জলঢালা অলরেডি শুরু হয়ে গেছে, সবাই লাইন দিয়েছে, মানুষের ভিড় প্রচুর।
কি বলবো, কাজ করে না
বেলা বাড়ার সাথে সাথে আরও বাড়বে। আমি একটু তাড়াতাড়ি ভিডিও করতে চলে এসেছি।
হচ্ছে বাড়ছে।
এখান থেকে চন্দ্রমিত কালেকশান চলছে, এই যে সবাই চন্দ্রমিত ধরছে। আর সেই আইসক্রিম দোকানগুলো এইদিকে রয়েছে, সব দাঁড়িয়েছে। জল ঢালা শুরু হয়ে গেছে। আমরা পরের আর একটা মাঝখানে যাচ্ছি, যেখানেও শিবের জল ঢালা হয়। সরু রাস্তা খুব এখানের, বনের ভিতর দিয়ে যেতে হয়। এই যে একজন বয়স্ক বাবার ভক্ত, মনে হচ্ছে ভোগদা। আমরা যাচ্ছি, এটা আর একটা জায়গাতে যাচ্ছি, সেখানে তোমাদেরকে ভিডিওগুলো দেখাবো। এই পুকুর থেকে জল তোলা হচ্ছে, তবে জল ঢালাটা এখানে এখনো শুরু হয়নি। এই তোমরা দেখতে পাচ্ছ গাজনের বাঁশগুলো রাখা রয়েছে। আটচালাটা কমপ্লিট হয়নি এখনো, হচ্ছে। আর এদিকে ভক্তরা সব বসে রয়েছে। এই সেই মন্দির, পাশে দুটো পুরনো মন্দির রয়েছে, অতি প্রাচীন এই মন্দিরগুলো। জল ঢালাটা এখনো শুরু হয়নি, শুরু হবে, দেরি আছে। আমি একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, প্রচণ্ড গরম, সবাই বসে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা তোমাদের কেমন কি লাগছে তোমরা জানিও আমাকে কমেন্টে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
জল ঢালার এই ছবিগুলো তোলার জন্যেই আমি চলে গিয়েছিলাম।
আর একটা জায়গাতে চলে গিয়েছিলাম, এই যে দেখো ছবিটা তোমরা দেখতে পাচ্ছ পেছনে, পরে এটা দেখাচ্ছি।
পেছনে তোমরা আমার দেখতে পাচ্ছ যে মন্দিরটা, আমি দাঁড়িয়ে রয়েছি, আইসক্রিমের গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
নিতে নিতে বাড়ির পথে
চলছে। সকল বন্দীদের আহ্বান জানাই, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
চলো চলো দেখিয়ে দিচ্ছি।
বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে।
আমাদের শ্রী শ্রী বাবা বানেশ্বরের মাথায় জল ঢালা চলছে।
এই এই পুকুর থেকেই জল তুলে সবাই ওই মন্দিরে ঢালছে বাবার মাথায়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।